We rise up from the dust and claim our throne.
Hello, নতুন ভ্লগে সকলকে welcome. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। খুবই ভালো হলিডে কাটাচ্ছি, আর একদিন পরে আবার স্কুল শুরু হয়ে যাবে। সো আজকে দাওয়াত ফারহানা আপুর বাসায়, আমার খুবই ক্লোজ একটা ফ্রেন্ড প্লাস বড় আপু, ওদের বাসায় আজকে thanks giving হলিডের পার্টি। কান্না শুরু করে দিছে। এই যে সে হাই, সে হাই। তুমি রেডি? তুমি তো রেডি হও নাই এখনো ঠিক মতো। হ্যাঁ চলো তোমাকে রেডি করাই। জায়ান চলো রেডি হই আমরা। Let's go, let's go ready. খাবার সাজায় ফাটায় ফেলাইছে ফারহানা আপু। ওদিকে আরো খাবার আছে। খুব সুন্দর আয়োজন। জারা সুন্দর লাগতেছে আজকে, সবার কালার গুলো ম্যাচিং ম্যাচিং হয়েছে, প্রিটি লাগতেছে। রিমা মামি, সায়ান, এই যে অনেক কিছু একসাথে করলে এরকম হয়। কাটো।
এটাতে কিছু বলার নাই।
এটাতে বলার আছে হচ্ছে কংগ্রাচুলেশন। হ্যাঁ হ্যাঁ, অফকোর্স। আমাদের পার্টির উপরে পার্টি, ডাবল পার্টি আজকে। হ্যাঁ সবাই আসি, আমরা ছবি তুলবো।
ওকে, সুন্দর ছবি আসছে।
হ্যাঁ এটা কেউ কংগ্রাচুলেশন।
আরে সোনা পাখি, এই যে আমরা কেক কাটছি। না না না, নাও নাও। আরেকটা না, বার্থডে কেক আছে। আয় আমরা ডান।
এই যে আমাদের সুন্দরী হোস্ট, এত কিছু আয়োজন কিভাবে করছো ফারহানা?
এক হাত দিয়ে।
এক হাত দিয়ে, I know, এক হাত, আমাদের এক হাত, আর এক হাতে পিচ্চি থাকে।
আরেক হাতে পিচি থাকে, দুই পিচি এক হাতে আর এক হাত দিয়ে করছি।
সবকিছু অনেক সুন্দর হয়েছে। খানা এখানে শেষ না, আরো অনেক খানা পিনা আছে। তোমাকে সুন্দর লাগতেছে, সবাইকে সুন্দর লাগতেছে।
সবাইকে অনেক সুন্দর লাগছে। এন্ড সবাই শাড়ি পরার জন্য অনেক
হ্যাঁ,
হ্যাঁ,
চটপটি চলে আসছে, চটপটি ফুচকা।
হ্যাঁ।
অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করছো আপু। এই যে সুন্দরী হোস্ট, বলেন কি কি রান্না করছেন?
Chicken roast.
Wow, তোমার রান্না তো এমনি অনেক মজা।
এটা রুই মাছের, I don't know, দো পেঁয়াজা।
দো পেঁয়াজা, I know.
হ্যাঁ, and then
আসো, এটা কি?
এটা বাটার চিকেন।
বাটার চিকেন, ইসামের ফেভারিট। দেন
ও না, এটা beef sizzling.
Beef sizzling, wow.
yeah,
তোমার এটা কি আরেকবার খাইছি আমরা?
এটা হচ্ছে আমার বিফ সিজলিং মনে হয় তুমি খেয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ খাইছি।
এটা হচ্ছে আমার chicken, Thanksgiving chicken.
হ্যাঁ হ্যাঁ,
Yeah, the whole chicken, like, because we don't like turkey, so
right, আমারও টার্কি পছন্দ না। Thank you.
and then beef
Beef rezala,
rezala. এটা মালাইকারি, শ্রিম্প মালাইকারি।
ইয়াম্মি. খাবার কিন্তু এখানেই শেষ না, আরো অনেক খানা আছে। এই যে ক্যামেরা ঘুরিয়ে আরো এক জায়গায় চলে আসলাম খানা পিনার। বলো কি কি, এটা কি?
সো এটা হচ্ছে আচার, ওই যে দেশি ইয়ের আচার অ্যাকচুয়ালি।
বড়ই।
হ্যাঁ, বড়ই। অ্যাকচুয়ালি এটা দেশ থেকে আনা।
ওয়াও, এটা
এটা হচ্ছে টমেটো টক চাটনি, হ্যাঁ, কাবাব, সালাদ।
চাটনি, চাটনি, সালাদ।
এটা বিয়ে বাড়ির স্টাইলের ভেজিটেবল ট্রাই করছি, Chinese vegetable, I don't know.
হুম হুম, তোমার ভেজিটেবলসটা খাইছি আমি, মজা, ফ্রাইড রাইসের সাথে।
Yeah, khichuri and
ওরে বাবা, খিচুড়িও করছো আবার pulao করছো, বাবা রে বাবা।
then
ফারহানা আপু, তোমার তো অস্কার দেওয়া উচিত। এগুলো কি ভাইয়া আছে নাকি, হেল্প টেল্প করছে নাকি?
beef ভাইয়া, অলওয়েজ বিফ ভাইয়া করে।
বিফ, হ্যাঁ।
সো বিফটা ভাইয়া করেছে, বাকি সব আমার।
তোমাদের আসার সময় জিসাম বলতেছিল ভাইয়ার হাতে আরেকদিন চিকেন চাপ খেতে হবে।
ও হ্যাঁ, চাপের কথা ইনফ্যাক্ট আমরা বলতেছিলাম যে তোমরা দেশের চাপ খেয়ে, হ্যাঁ, এখান থেকে দেশের চাপ খেয়ে বাংলাদেশি চাপ খেয়ে পাঠাইছি।
বাংলাদেশে যাওয়ার আগে আমরা খেয়ে গেছি।
বাট হ্যাঁ, আমরা বলতেছিলাম একদিন চাপের পার্টি করতে হবে, কিচ্ছু না, শুধু চাপ।
ওকে, অনেক খানা পিনা সব রেডি, এখন সবাই খেতে পারে চাইলে। লাস্টে আমার হাতে ছোঁয়া দিয়ে দিতেছি, নেড়ে দিচ্ছি নেড়ে দিচ্ছি, নিচে গরম তো। আসো না, আরেকজন দিক থেকে আবার ছবি তুলতেছে। এটা ঝোল দিয়ে দিই উপরে।
তোমরা কাটো, তোমরা কেটে একটু ইজি করে দাও আমাদের খাওয়ার জন্য।
আসো ট্রিনা, এই ট্রিনা আপু আসো তাহলে। না আসো না, এই যে তোমরা দুজন আসো, দুজন।
আরে ভাইয়া যাও না, ইসরে, মুরগি তোমাকে ডাকে।
এই আমি কাটাকাটির মধ্যে নাই।
এই মুরগি তোমাকে ডাকে, আসো নাও কাটো,
আচ্ছা পিচ্চিকে ডাকো না, আসো ভাবি, আসো আসো আসো, তোমার পিচ্চি। আচ্ছা তাহলে আমরা সবাই মিলে আসি, মেয়েরা সবাই আসো, তাড়াতাড়ি আসো
তুমি কাটো, তুমি একটু ইজি করে দাও তাহলে আমরা খেতে পারবো।
আসো। ইয়েস, হ্যাপি Thanksgiving. আসো, সবাই ঘুমায় যাচ্ছে।
হ্যাপি thanksgiving. কত কিউট।
এই আমাকে এটা কাটার জন্য বলতেছে সবাই জন্য। হ্যাঁ হ্যাঁ, ডান ডান ডান।
হ্যাঁ তুমি কাটো, হ্যাঁ একটু কেটে দাও, সবার খেতে ইজি হবে। কি হলো?
এশার ব্লগিং চলছে।
ইয়েস।
ইয়েস,
বাবা, দুই দিক থেকে যেভাবে অ্যাটাক করা হয়েছে, মাঝখানে আমি
বি কেয়ারফুল ফারহানা।
কেউ কথা বললো মনে হয়, বোবা কথা বললো।
ও বোবা।
বলতেছে যে এই দিক থেকেও অ্যাটাক করা হয়েছে, এদিক থেকে অ্যাটাক।
এই তো কাটাকাটি হয়ে গেছে।
আচ্ছা এটা মনে হয় ডান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা সবাই মিলে নেওয়া শুরু করি।
হ্যাঁ ডান, ওকে
ওকে ওকে ওকে ডান।
ডাক দাও সবাইকে।
আমি ওইটা
ওয়াও, কথাবার্তা পরে সুন্দর লাগছে।
এখন বলা যাবে না, যেটা বলতেছিলাম এখন বলা যাবে না।
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং জুয়েলারি, সবকিছু ম্যাচিং। ব্যাপার কি?
শাড়িটা কবে জিজ্ঞেস করো?
কবে?
বিয়ের 6 মাস পরে।
ও মাই গড, এটাকে বাটিক বাটিক শাড়ি বলে না?
I don't know কি বলে, বাট এটা অ্যাকচুয়ালি
বাট আপনি জানেন এই বাটিক শাড়ি, হ্যাঁ এই শাড়ি এই যে বাটিকের উপরে ডিজাইন করা, এরকমই করা, এখন আবার আসছে নিউ ট্রেন্ড। তারপরে হচ্ছে ওই যে আরেকটা কি জানি শাড়ি বলে না, সেদিন বললাম না কি শাড়ি পার্টি, ওই শাড়িটার নাম কি? জামদানি। ইয়েস, বুঝছেন,
শাড়িটা হচ্ছে 2003-এর।
2003-এর।
ইয়েস, 2003-এর।
সমস্যা নাই,
এই নড়াচড়া মুভমেন্টে ব্লাউজ কোথায় হারাই গেছে জানিও না। এই ব্লাউজটাও সেই, হ্যাঁ
না মানাইছে তো, বোঝা যাচ্ছে না, কারণ শাড়ির উপরে যে মানে কাজ করা, ব্লাউজেও কাজ করা, এর জন্য সুন্দর লাগতেছে। ফারহানা হঠাৎ করে বলছে শাড়ি পরতে, সো
thank you.
Pretty pretty.
জায়গা
কি জিসামের বাসা, কি চলতেছে এখানে?
এই যে দিয়ে দিলাম, এইটাই। হ্যাঁ, এখানে আমি আমার দুলা ভাইকে খাওয়া বাড়াই দিব নাকি বাইরে দিব নাকি এটা চিন্তা করতেছি। ওইখানে অলরেডি কমলা কাটা আছে, যেটা গরম পানির মধ্যে ডুবাই ওনাকে হাত ধোয়ানো যাবে।
এত কথা রেডি মুখে, এত কথা রেডি মুখে।
না পুরা চামু। Oh my God, you can't even follow her what she's saying.
কি বাবা কি? এই যে খাইতে বসছো দেখছো, খাইতে বসছো বলছো দেখছো।
কে কে কই কই? এই যে এই যে, এই আসো আসো, হ্যাঁ আসো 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 আসো। আহারে আহারে, কি করতেছ? ও যাবে না বলছে। যাবা না? নিচে আসো।
আশা করি আজকের আনন্দময় ছোট ভ্লগটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভ্লগগুলো ভালো লাগছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, তাহলে নতুন ভ্লগ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভ্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।